হ্যালো বন্ধুরা, তো আমি কালকের বাড়িতে এসেছি। কালকের মানে বিকেলবেলা এসেছি, সোমবার বিকেলবেলা এসেছি। আর এসে দেখি সারা ঘরে টিকটিকির গুয়ে ভর্তি হয়েছিল। আর পুরো ক্যাজুয়াল দুদিন পরে এসেছি। তো যাই হোক, এসে সব পরিষ্কার টরিষ্কার করলাম, করে আর আজকের অনেকটা জামা কাপড় কেচেছি সকাল থেকে, সত্যি কথা বলতে। আর সকালবেলা সে ইয়ে করেছিলাম, সুজি আর চিড়ে দিয়ে আর বিনস গাজর দিয়ে একটা পোলাও মতন করে খেয়েছিলাম। তারপরে পায়খানা বাথরুম পরিষ্কার করেছি, বেসিনটাকে পরিষ্কার করেছি, সব নোংরা হয়ে হলুদ হয়েছিল, পুরো নোংরা পড়ে এমন। আর শরীর না আমার আর চলছে না একদম, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। কিন্তু আমি বিয়েবাড়িতে গিয়ে কী করব? সবাই তো সেজে গুজে কত সুন্দর করে চলাফেরা করবে, আমি কী করব? আমি কী বাল করতে যাব? আমি শুধু তাই ভাবছি। আমার তো মনই করছে না যাওয়ার। আমার বর বলছে আমাকে, তোকে যেতে হবে না। এবারে দেখো, না গেলে কি হয় বলো? নিজের ভাইয়ের বিয়ে, তোমরাই ভেবে দেখো একবার। আমার আর আমার বরের সেই নিয়ে কি ঝগড়া লেগে গেছে, বুঝতে চাইছে না। আর আমাকে তো বারবার করে হসপিটালে ভর্তি করতে হয়। এবারে এক সপ্তাহ যেহেতু থাকতে হবে ওখানে, আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, তার জন্য তোমাদের কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে ভিডিওগুলো। আর হলো গিয়ে আমি যাব কিছু 2-3 দিনের মধ্যে চলে যাব, ব্যাগ গুছাবো, সব আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আজকে সকালবেলা তো বললাম, তারপরে প্রথমে সকালবেলা খাওয়া দাওয়া করে তারপর পায়খানা বাথরুম সব পরিষ্কার করলাম, অনেক নোংরা হয়েছিল। কী বলতো, আমাদের মতন মানুষদের না সব সময় দায়িত্বে থাকতে হয়, আর দায়িত্ব ছাড়া আমাদের কোনো কাজ নেই। সব সময় একটুখানি যদি এদিক দিয়ে ওদিক করি তাহলেই হয়ে গেল সব, মানে ঘুড়ি যেরকম আকাশে ওড়ে, সুতো একটুখানি কেটে দিলেই উড়ে যায়, সেরকম হয়েছে আমার জীবনটা, কপালটা, বুঝলে। তো যাই হোক, টমেটো আলু ভাতে দিয়েছি, ডাল ভাতে দিয়েছি, আর ডিম ভাজা করেছিলাম। এগুলো দিয়ে ভাত খেয়েছি, খুব ভালো খেয়েছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখে খুব ভালো লেগেছে। এই আমার খুব ভালো লাগে এরকম খাবার। তো এগুলো সব পরিষ্কার করতে হবে। এই যে বিয়েতে যাব আমি, ভুরুটা করতে যাব, ভুরু পুরো ভর্তি হয়ে গেছে, একটু পরে যাব দেখি, এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপরে যাব।